قال رسول الله صلى الله عليه وسلم إن الله طيب ولا يقبل إلا طيبا। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা তাইয়িবুন, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র, ওয়ালা ইয়াকবালু ইল্লা তাইয়িবান, আল্লাহ পাক রব্বুল আলামিন যেহেতু পবিত্র, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র ইবাদত বন্দেগী কবুল করেন, আল্লাহ পাক পবিত্র বস্তু কবুল করেন। ওয়া ইন্নাল্লাহা আমারাল মুমিনিনা বিমা আমারা বিহিল মুরসালিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে ওই সমস্ত বিষয়ের নির্দেশ দিয়েছেন যেই সমস্ত বিষয়ের নির্দেশ আল্লাহ পাক রসুলদেরকে দিয়েছেন। ফাকালা, অতঃপর মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়ে বলেন, ইয়া আইয়ুহার রুসুলু কুলু মিনাত তাইয়্যিবাত ওয়া'মালু সালিহা ইন্নী বিমা তা'মালুনা আলিম। পবিত্র কোরআনের তেইশ নম্বর সূরা সূরাতুল মুমিনুন, সূরাতুল মুমিনুন এর এক পঞ্চাশ নম্বর আয়াত নবীজি তিলাওয়াত করলেন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহ পাক বলেন, ওহে আমার রাসূলগণ, কুলু মিনাত তাইয়্যিবাত, আপনারা পবিত্র বস্তু খাদ্য হিসেবে গ্রহণ করুন, ওয়া'মালু সালিহা, আপনারা নেক আমল করুন, ইন্নী বিমা তা'মালুনা আলিম, আপনারা যা কিছু করেন সব কিছুই আমি আল্লাহ অবগত আছি, সব কিছুই আমি জানি। ও মুসলমান, মায়ার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। সূরাতুল বাকারার একশত বাহাত্তর নম্বর আয়াত এটা। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, ওহে তোমরা যারা ইমানদার নিজেদেরকে দাবি করো, তোমরা হালাল বস্তু খাদ্য হিসেবে গ্রহণ করো। ও মুসলমান, মায়ার নবীজি এরপরে এক ব্যক্তির ঘটনা উল্লেখ করে বলেন, সুম্মা যাকারার রাজুল ইউতিলুস সাফারা আশআসা আকবার। নবীজি বলেন, এক ব্যক্তি দীর্ঘ সফর করার কারণে ক্লান্ত হয়ে পড়েছেন। আশআসা আকবার, এই ব্যক্তি তার মাথার চুলগুলো এলোমেলো, এই ব্যক্তি তার শরীরের মধ্যে ধুলাবালি মিশ্রিত। এমত অবস্থায় ইয়ামুদ্দু ইয়াদাহু ইলাস সামাই, আল্লাহর বান্দা সফরের হালতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দুখানা হাত বাড়াইছেন, ইয়া রব্বি ইয়া রব্বি। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট বলা শুরু করেছেন, ওগো আমার মালিক, ওগো আমার রব। এই বলিয়া আল্লাহর বান্দা আল্লাহর কাছে দোয়া করতেছেন। মায়ার নবীজি বলেন, ওয়া মাতআমুহু হারামুন, এই ব্যক্তি সে যে খাবার খেয়েছে ওই খাবারটা হারাম। ওয়া মাশরাবুহু হারামুন, সে যে পান করেছে এটাও হারাম। ওয়া মালবাসুহু হারামুন, সে যে পোশাক পরিধান করেছে এটাও হারাম। ওয়া গুদিয়া বিল হারাম, তার জীবন ধারণ পুরাটাই হারাম। ফাআন্না ইউস্তাজাবু লিযালিক, সুতরাং তার খাবার হালাল, তার খাবারটা হারাম, তার পানীয়টাও হারাম, তার পোশাকটাও যেহেতু হারাম, তার জীবন ধারণ পুরাটাই হারাম। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে তার ইবাদত, তার দোয়া কবুল করতে পারেন? ও মুসলমান, তার মানে মায়ার নবীজি বললেন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র, আল্লাহ পাক পবিত্র বস্তু গ্রহণ করেন। যেহেতু তার খাবারটা হারাম, তার পোশাকটাও হারাম, তার পানীয়টাও হারাম, তার জীবন ধারণ ওটাও যেহেতু হারাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র হয়ে হারাম বস্তু কিভাবে গ্রহণ করবেন, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সুতরাং আমি আপনি যদি আমার আপনার ইবাদতটাকে কবুল করাইতে চাই, আমার আপনার প্রত্যেকটা দোয়াই যদি আল্লাহর কাছে কবুল করাইতে চাই, তাহলে এক নাম্বারের শর্ত হলো, এক নাম্বারের বিষয় হলো হালাল খাবার খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে, ঠিক কিনা?
সম্মানিত হাজরিন, অনেক মা বোনরা আছেন, অনেক বাবাজিরা আছেন, সন্তানের জন্য দোয়া করেন যে আল্লাহ আমার সন্তান নেশাগ্রস্ত, আমার সন্তান সে চুর, আমার সন্তান ডাকাত, আমার সন্তান নামাজ পড়ে না, আমার সন্তান বেলাইনে হাঁটতেছে। এই সন্তানের হিদায়াতের জন্য মা বাবা দোয়া করে। মা বাবার দোয়া সন্তানের জন্য যদি মা বাবা দোয়া করে, ওই দোয়া আল্লাহ পাক ফেরায় দেন না। কিন্তু দেখা যায় মা বাবা বছরের পর বছর, যুগের পর যুগ সন্তানের হেদায়েতের জন্য দোয়া করে, এই দোয়া আল্লাহ কবুল করেন না। পরবর্তীতে দেখা যায় ওই মা ওই বাবা অভিযোগ করে বলেন, আল্লাহর কাছে সন্তানের জন্য কত দোয়া করলাম, আল্লাহ কবুল করেন না, আল্লাহ কবুল করে না, এই বলে আল্লাহর বিরুদ্ধে অভিযোগ দেয়। সম্মানিত হাজরিন, আমি আপনাদেরকে বলতে চাই, ওই মা বাবা তাদের খোঁজ খবর নিয়ে দেখেন, হয়তোবা হতে পারে তারা হালাল খাদ্য খাবার হিসেবে গ্রহণ করে নাই, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দোয়া কবুল করেন নাই। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত হাজরিন, এই অভিযোগ থেকে যদি আমরা বেরিয়ে আসতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই হালাল বস্তু খাদ্য হিসেবে গ্রহণ করতে হবে, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, পবিত্র কোরআনের বিশ নাম্বার সূরা সূরাতু তাহার একাশি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা পবিত্র বস্তু খাদ্য হিসেবে গ্রহণ করো। ওয়ালা তাতগাউ ফীহি, তোমরা এর মধ্যে সীমা লঙ্ঘন করিও না। ওয়া মান ইয়াহলিল আলাইহি গদবি ফাকাদ হাওয়া, যদি তোমরা এর মধ্যে সীমা লঙ্ঘন করো, ফায়াহিল্লা আলাইকুম গদবি, তাহলে অবশ্যই অবশ্যই তোমাদের উপরে আমার গজব পতিত হবে। ওয়া মান ইয়াহলিল আলাইহি গদবি ফাকাদ হাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যার উপরে আমার গজব নাজিল হবে, ফাকাদ হাওয়া, সে অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাবে।
অ মুসলমান, তাই তো আমরা দেখতে পাই রাতের বেলা ধনী রে তুই ফকির সকাল বেলা। বাংলাদেশের কত মানুষকে আমরা দেখলাম যারা আঙ্গুল ফুলে, যারা রাতারাতি লক্ষ কোটি কোটি টাকার মালিক, আবার পরের বছর দেখা যায়, আবার পরের মাসেই দেখা যায়, একদিনের ব্যবধানে দেখা যায় ওই ব্যক্তিটা রাস্তার ফকির। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা রুজিক হিসেবে হালাল বস্তু খাবার হিসেবে খাও। ওয়ালা তাতগাউ ফিহি, তোমরা হালালের মধ্যে সীমা লঙ্ঘন করিও না। তার মানে হারাম অবৈধভাবে টাকা পয়সা ইনকাম করিও না, তোমরা হারামভাবে জীবন যাপন করিও না। যদি তোমরা হারামভাবে টাকা পয়সা ইনকাম করো, হারামভাবে যদি তোমরা জীবন যাপন করো, ওয়া মান ইয়াহলিল আলাইহি গাদবি ফাকাদ হাওয়া, তাহলে নিশ্চয় অবশ্যই তোমরা জানিয়া রাখো আমি আল্লাহ হারাম খাওয়ার কারণে তোমাদেরকে ধ্বংস করে দিব। ঠিক না? সম্মানিত হাজরিন, হালালের মধ্যে বরকতের অভাব নাই, হারামের মধ্যে বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? কুকুরের বাচ্চা পাঁচটা ছয়টা করে বাচ্চা জন্ম দেয়, এরপরেও কুকুরের সংখ্যা কম না বেশি? গরু সে বাচ্চা দেয় একটা, সর্বোচ্চ দুইটা। কি বলেন? গরুর বাচ্চা, গরুর সংখ্যা কুকুরের তুলনায় কম না বেশি? কুকুর কি আমাদের বাংলাদেশে জবেহ করা হয়? দৈনিক জবেহ করা হয় না, খাওয়া হয় না। দৈনিক হাজার হাজার গরু বাংলাদেশের মধ্যে জবেহ করা হচ্ছে। কুরবানির সময় লাখো লাখো গরু জবেহ করা হচ্ছে। এরপরেও গরুর সংখ্যা কুকুরের তুলনায় বেশি। যদিও কুকুর এক, যদিও কুকুর অনেকগুলো বাচ্চা দেয় আর গরু যদিও বাচ্চা একটা দেয়, কিন্তু এরপরেও কুকুরের তুলনায় গরুর মধ্যে বরকত দিয়েছেন একজন, তিনি কে? এখান থেকেও আমরা বুঝতে পারি যে আমাদের টাকা পয়সা আমরা যারা ইনকাম করি, হয়তোবা আমাদের সংখ্যায় টাকা পয়সা কম হতে পারে, কিন্তু এই কম টাকা নিয়েই যদি আমরা সন্তুষ্ট থাকতে পারি, এই কম টাকার মধ্যেই বরকত দিবেন একজন, তিনি কে?
আর হারাম ভাবে যদি আমরা দুনিয়া ভরে সব মিলায় কামাই, এরপরেও এই হারামটাকে ধ্বংস করে দিবেন একজন, তিনি কে? আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝবার, আমল করবার তৌফিক দান করুন। সকলেই বলি আমিন।